আর আমাদের এখানে বাচ্চাদের খেলার জায়গা, banquet hall, swimming pool, gym, open air restaurant, 5 star লেভেলের রুমগুলো থাকতেছে। একের ভিতরে সব। মানে আপনি শুধুমাত্র হোটেলের রিসোর্ট না, এটা কিছুটা ফ্যান্টাসি কিংডম বলেন বা এই টাইপের যে প্রতিষ্ঠান, বাচ্চাদের এনজয়মেন্টের যে বিষয়গুলো থাকে সবগুলো সহ অ্যামিউজ ক্লাব টাইপের সব এখানে ফ্যাসিলিটিস আছে। তার মানে আপনি যখন কুয়াকাটাতে আসবেন, এখানে সারাটা দিন আপনি ভরপুর মজা করতে পারবেন। এবং আপনার এই জায়গাটা থেকে আপনি কেন ইনভেস্টমেন্ট করবেন? প্রথম হচ্ছে যে আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা অনলি ১৫.৫ লাখ, যেটা বুকিং ৪ লাখ, প্রতি মাসে ৫০,০০০ টাকার বাকি পেমেন্ট পেমেন্ট করতে হবে। এবং এই জায়গাটাতে প্রতি বছর যে অ্যামাউন্টটা পাবেন, তাতে প্রায় ৪ বছরে আপনার টোটাল ইনভেস্টমেন্টটা রিটার্ন হয়ে যাবে। আপনার কনস্ট্রাকশনের পিরিয়ড লাগবে ধরেন ৩ বছর, আর আমরা ধরেই নিলাম ৩ থেকে ৪ বছর। ৪ বছর যদি লাগে এবং ৪ বছরে যদি আপনি ইনভেস্টমেন্ট রিটার্ন হয়, তার মানে হচ্ছে ৮ বছরের ভিতরে আপনার টোটাল ইনভেস্টমেন্ট রিটার্ন এবং আপনার 14 জেনারেশন এখান থেকে ইনকাম পেতেই থাকবে। এবং যদি আপনি ওইটাকে সেল করে চলেও আসতে চান, তাহলে আপনি এখন খালি ল্যান্ডে ইনভেস্ট করতেছেন, যখন 5 স্টার লেভেলে হোটেল রিসোর্ট হবে তখন এটা ভ্যালু হবে নিয়ার অ্যাবাউট কোটি টাকা।